হুম জামাই কি খাইছেন তে? তোমার মুখটা খালি বিড়ি বিড়ি গন্ধ আছে।
কেমন কথা কথা শাশুড়ি, আমরা আঠুই মারা বীজ গেলে দিয়ে দাঁত ঘষিনি, তাও তোমার বিড়ি বিড়ি গন্ধ পাচ্ছেন। ওই শাশুড়ি মা বাড়িতে আছেন?
ও জামাই আসলেন, আসো আসো, বসো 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 বসো। জামাই আর বেটি কই নিয়ে যাচ্ছেন?
ও তোমার বেটি কালকে আসিবে।
ও আচ্ছা আচ্ছা। ওই লিপির মা বেরাও বেরাও ঘর থাকা, জামাই যাচ্ছে। সব সময় ঘর দুই থাকি মেকআপ করা নিয়ে। ও জামাই দুইটা ফুল কি করবেন?
ও ভুলে গেছি ভুলে গেছি, একটা তোমার জন্য নিয়ে যাচ্ছি আর একটা শাশুড়ি দিব।
আজকে কি এপ্রিল ফুল? জামাই মোক ফুল দেছে না, এটা জুন মাস, এপ্রিল মাস নয়।
কি ভাবছেন তো বাবা?
না জামাই আমরা ফুল নিবো না, তার টাকা পাঁচ টাকা দাও, আমরা খৈনি ব্যাগে নিবো।
শাশুড়ি খান কোন ব্যাপারে ঘর থাকা এখনো বেরায় না, ডাকা তো ডাকা না তাড়াতাড়ি, ফুলখান চিমকিড়ি যাচ্ছে।
ইস, মেকআপ করা এখনো হয় না। কই গে লিপির মা, বেড়া ঘর থেকে তাড়াতাড়ি, জামাই খান তোকে দেখে পাগলা হয়ে যাচ্ছে।
যাছু গে যাছু।
এই জামাই কেন কোনো কাজ হয় না বো? আর তুই কি ভেলা করে দেখি দেখবো না জামাইটা বসে দেবো?
জামাই ভালো আছেন?
তোমাক ছাড়া ফের আমরা ভালো থাকিয়া পারি
কি কইলেন জামাই?
না, মানে তোমাক না দেখলে আমরা ভালো থাকিয়া পারি বাবা।
জামাই তোমার বসো, আমরা দোকান থেকে আমার জন্য খৈনি ব্যাগে তোমার খাওয়ার জন্য নাড়ু নিয়ে আসি।
ও নাড়ু নিয়ে আসবেন? তাহলে আমার জন্য একশো গ্রাম হলদি নিয়ে আসেন।
হ্যাঁ হলদি? হলদি কি করবেন জামাই?
নিয়ে আসো তো, আমার একটা জিনিস করিম।
আচ্ছা তোমরা যখন করলেন তাহলে আনবাই হবে।
শাশুড়ি তোমার কথা না আমার প্রতিদিন মনে পড়ে, আমার কথা ফের তোমার মনে পড়ে?
হ্যাঁ জামাই, তোমার কথা আমার সবসময় মনে পড়ে। তোমাকে দেখবার জন্যই তো আমরা মেকআপ করছি, না হলে কি আমরা মেকআপ করি?
একটা কথা কইম শাশুড়ি,
কি কথা কহ জামাই?
তোমাক আমার না খুবই ভালো লাগে, একদম ছুরি ছুরি লাগে। তোমার বেটি থাকা না তোমার বেশি সুন্দরী।
কি কইছেন জামাই?
কি ফের হলতে কিসের এত হাসাহাসি? না গর্জে শুনু তো।
তোমরা কি পাগল হয়েছেন? গুই সাহেবের মতন মাথাটা এসে ঢুকিতেছেন।
আহা বাবা, তোমরা আইসেন যখন তাহলে সামনের দিক দিয়ে আইসো, সদ্য সদ্য পিছন দিক দিয়ে আইসেছেন, আমার সুন্দর শাশুড়ি জিউটা চমকিতেছেন।
এই কথা বাদ দাও জামাই, এই নাও তোমার হলদি। তুমি ভেবেল করতে গেছি, ঘরত যা সাবানটা বের করে দে, মুই গা দিম।
সাবান নাই, ঠেকি গেছে, অঙ্গরে গা যা।
তো আগে কেউ হবে না যে সাবান ঠেকে গেছে, দোকান গিয়ে শুনো একবার নিয়ে আসনু হয়, তা না এদিকে গরমের জ্বালা এদিকে এর জ্বালা, আর কি করা যাবে তাহলে? এখন এঙ্কের গা ধুবো হবে।
শাশুড়ি শোনো তো শোনো,
কি হয়েছে জামাই কহ?
কাঁচের গ্লাসত করে এক গ্লাস জল নিয়ে আসো।
কেনে জামাই, মাল খাবেন নাকি?
না না, তোমার ম্যাজিক দেখামো, গ্লাসত করে জল নিয়ে আসো তো খরচ।
ঠিক আছে জামাই, আনেছি। এই নাও জামাই এক গিলাস জল। আর দেখাও কি দেখাবেন ম্যাজিক।
रुको जरा, सबर करो।
শান্তি রে, যদি চিনি দিল হয় না আরো ভালো করলে হয়।
হে মম, হে ড্যাডি, তোমরা কোথায়? কই বাবা, বাড়ি যাচ্ছেন না নাইতে?
হে বেটি আসলু?
হ্যাঁ আসিনু। মাও কই?
তোর মা তো মোক কই গেল যে ঘাস কেটে যাসু, তে এখনো নাই।
আর তোর জামাই ওই ফের কই?
জামাইটা যে কুনে গেল বাপু।
কেন তুই তো বাড়িতে পড়ে আছিস, তাও কইবা পারি না যে কাই কোনা গেছে?
কেঙ্কেরে মনে তুম বেটি, মোর তো বয়স হয়ে গেছে, ভাবিতে ভাবিতে মোর মাথা চুলে পাকি যাচ্ছে।
চুল্লা পাকিছে কি হইছে, কলপ করবা পারি না? ঠিক আছে, মুই মাক ডাকবা কেনু।
ঠিক আছে বেটি যা।
হুম জামাই কি খাইছেন তে? তোমার মুখটা খালি বিড়ি বিড়ি গন্ধ আছে।
কেমন কথা কথা শাশুড়ি, আমরা আঠুই মারা বিষ গেলে দিয়ে দাঁত ঘষিনি, তাও তোমার বিড়ি বিড়ি গন্ধ পাচ্ছেন।
জামাই তোমরা কিন্তু দিন দিন কিন্তু আষ্টা বড় হয়ে যাচ্ছেন, এইরকম করলে কিন্তু তোমার সঙ্গে কিন্তু ব্রেকআপ করে দিব।
না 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 শাশুড়ি, তোমরা এরকম করেন না, তোমার জন্য আমরা বিড়ি খইনি কেন, পালা নিয়েও ছাড়ি দিব।
না জামাই, তোমরা সব কিছু ছাড় দিবেন কিন্তু পাদানিয়াটা ছাড়বেন না। তোমার পাদানিয়ার গন্ধটা কিন্তু আমাকে রজনীগন্ধা ফুলের মতো সেন্ট লাগে। কালকে রাতে ভাত খাওয়ার সময় যে পা দিলেন না, আহ সেই সেন্ট ছিল, ওইটার জন্য আমরা দুই গ্লাস ভাত বেশি খাওয়া পারছি।
মোর পাদনের পরে এত সেন, মুই তো জানি শুনু না।
মা, তুই কি লাগাইছিস তো জামাইয়ের সাথে?
না বেটি, তুই যেটা ভাবছিস সেটা না হয়। জামাই তোকেও ভালোবাসে, মোকেও ভালোবাসে, তুই মানিয়ে নে, আমরা তিনজনে একসঙ্গে সংসার করিমো।
মা, তুই আধা বুড়ি হয়ে গেছিস তাও এরকম কথা কইছি?
মুই বুড়ি হয়েছে তো কি হয়েছে, মোর চুলটা পাকিছে, মোর মুখটা তো খারাপ নাই।
চল বাড়ি চল, এমা বাড়ি আর জীবনও আসিমু না।
না বেটি, মুই জামাই ছাড়া বাঁচতে পারিম না।
ছাড়, একদম উল্টা পাল্টা কথা কব না।
তুই বুঝা পারছিস না কেন বেটি, মুই জামাই মন প্রাণ দিয়ে ভালোবাসো।
ছাড়ো মোক, তোমরা কি হয়েছেন চাল কুমড়া মাঝখান থেকে আমাকে ফাটি করে দেবেন নাকি? হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুগুলা, আমার video কেমন লাগিল কমেন্টে অবশ্যই জানাবেন।
লাইক শেয়ার অবশ্যই করবেন।
আর এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র হাসানিয়ার জন্য, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
আরে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।